তো ব্রেড পকেটগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো প্লেটের মধ্যে তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেড পকেট রেসিপি। আর এটা রেসিপিটা বানানো খুবই সহজ বন্ধুরা। অনেক সময় কিন্তু ব্রেড কিন্তু থাকিয়ে যায় আমাদের ঘরে, কেউ খেতে চায় না, তখন কিন্তু খুবই চটজলদি করে বাড়িতে বানিয়ে সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। কয়েকটা হাতে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি করে বাড়িতে বানানো যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাব রান্নার কাছে, আর রেসিপিটা শুরু করি। আর তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। ব্রেড পকেটটা বানাবার জন্য আমি কিছুটা ব্রেড নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তোমরা যখন বানাবে তখন পরিমাণ মতো নিয়ে নেবে। তো প্রথমে আমি ব্রেডগুলো কেটে নেব। সাইডের লাল অংশগুলো আমি বাদ দিয়ে দেবো। এভাবে করে সাইডের অংশগুলো কেটে নিতে হবে। তবে ওগুলো বাদ দেওয়া যাবে না, ওগুলো আবার ব্রেড ক্রামসে কিন্তু কাজে লাগে। এই দেখুন এইভাবে করে কিন্তু কেটে নিতে হবে। তো এইভাবে করে আমি সমস্ত কেটে নেব ব্রেডগুলো। সমস্ত ব্রেডগুলো আমি সাইডগুলো কাটিয়ে নিয়েছি। এবার বেলুন দিয়ে বেলে নেব হালকা চাপ দিয়ে। এভাবে করে ঘুরিয়ে বেলে নিতে হবে। চাপ দিয়ে একটুখানি বড় করে নিতে হবে। আর এই দেখুন এভাবে করে বেলে নিয়েছি। একইভাবে করে আমি সমস্ত ব্রেডগুলো বেলে নেব। তো সমস্ত আমি ব্রেডগুলোকে বেলে নিয়েছি। ব্রেড পকেটের জন্য আমি পুর তৈরি করে নেব। তো একটা আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর একটা সিদ্ধ আলু দিয়ে আজকে তৈরি করে দেখাবো ব্রেড পকেটটা। তো আমি গ্রেটারে গ্রেট করে নেব সিদ্ধ আলুটাকে।
আর এই ব্রেড পকেটটা একটা সিদ্ধ আলু দিয়ে বাড়ি পরিবারের জন্য বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভীষণই সহজ একটা রেসিপি। সামান্য একটুখানি নিয়ে নেব গাজর গ্রেট করা কুচি করে নিয়েছি, আর সামান্য ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর ঝালের জন্য নিয়েছি আমি চিলি ফ্লেক্স হাফ চামচ। তোমরা চাইলে এখানে লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা। সামান্য এক চামচ গ্রেট করা আদা কুচি। আর কিছু এখানে মশলা মিশাবো, স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ম্যাগি মশলার গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে এখানে মশলাটা দিতে পারো। আর এক চামচের মতো দিয়ে দিব সরষার তেল। এবার পুরটা ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো ভালো করে আমি মেখে নিয়েছি। এক চামচ ময়দা দিয়ে গোলা তৈরি করে নেব, অল্প জল দিয়ে গুলে নেব। আর এভাবে করে কিন্তু ঘন করে গুলে নিতে হবে। তো গুলানো হয়ে গেছে আমার। তো একটা আমি ব্রেড নিয়ে নিয়েছি। এবার আমি মেখে রাখা পুরটা আমি সাইডে বসিয়ে দেব। আর খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ করে দিতে গেলে হয়ে যাবে। পুরো আমি ভালো করে বসিয়ে দিয়েছি। ময়দার গোলাটা যে তৈরি করেছি সেটা আমি সাইডে এভাবে করে লাগিয়ে নেব। এই লাগার কারণে একদম ভালো করে সেট হয়ে যাবে। তো ভালো করে লাগিয়ে নিয়েছি ময়দার গোলাটা। এবার আমি এভাবে ধরে সমান করে দেব, দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। আর এভাবে করে ভালো করে সেট করে নিতে হবে। তো একটা আমার ব্রেড পকেট তৈরি হয়ে গেল। আর বানানো কত সহজ, তোমরা দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে খুব সহজভাবে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। হাফ বাটি নিয়েছি আমি ময়দা, অল্প জল দিয়ে গুলে নেব। ময়দার একটা গোলা তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে বন্ধুরা ডিম ফাটিয়ে কিন্তু গোলা তৈরি করে নিতে পারেন। তো ময়দাটাকে আমি গুলে নিয়েছি। আর দেখুন এভাবে করে পাতলা করে একটু গুলে নিতে হবে। তো কোট করানোর জন্য আমি এখানে পাউরুটির ব্রেড ক্রাম্বস নিয়েছি, মিষ্টিতে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে এখানে টোস্টের গুঁড়ো দিয়েও কোট করে নিতে পারো। একটা করে আমি ব্রেড পকেট ময়দার গোলার মধ্যে ডুবিয়ে দিব। এবার ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব।
এইভাবে করে ভালো করে কোট করে নিতে হবে। তো একটা আমার কোট করানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর লাগছে এখন তাকে। তো একইভাবে আমি কোট করে নেব। এবার বেড কামসের মধ্যে কোট করে নেব। বেড কামসে ভালো করে কোট করে নিতে হবে। তার একটা আমার কোট করানো হয়ে গেল। একইভাবে সমস্ত কোট করে নেব। সবগুলো আমি কোট করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর হালকা তেলটা গরম করে নিয়েছি। এবার আমি ব্রেড পকেটগুলো ছেড়ে দেব। ছাড়ার কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করানো যাবে না, একটু পরে কিন্তু নাড়াচাড়ানো করব, নাহলে ভেঙে যেতে পারে। আর দেখুন হালকা নিচ সাইডটা হয়ে আসবে কালার হয়ে, তখনই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে। তো ব্রেড পকেটগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এ পর্যায়ে হয়ে গেছে, তুলে নেব। তো প্লেটের মধ্যে তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা কতটা মজার হয়েছে। তো সবগুলো একইভাবে করে ভেজে নেব। তো ব্রেড পকেটগুলো আমি একইভাবে করে সময় নিয়ে ধীরে আছে করে ভেজে নিয়েছি, মুচমুচে করে হয়ে গেছে, তুলে নেব। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা ব্রেড পকেটগুলো কত সুন্দর লাগছে দেখতে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। অনেক সময় বন্ধুরা ব্রেডগুলো কিন্তু বাড়িতে থেকে যায়, কেউ খেতে চায় না। এভাবে করে বাড়িতে বানিয়ে দিলে বাড়ির পরিবার কিন্তু চেটে মুটে খাবে সবাই। কত সুন্দর লাগছে, আর কম সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর উপকরণগুলো কিন্তু হাতের মধ্যে থাকে কম বেশি। আর তার সঙ্গে বন্ধুরা চাটনি থাকলে আর কোনো কথাই নেই, বিকেলে কিন্তু জলখাবারে জমিয়ে খেতে পারবেন, বাড়ির সকলে কিন্তু খুশি হয়ে যাবে। আর দেখুন কতটা মজার হয়েছে, উপরটা একদম মুচমুচে। একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই দেখুন বন্ধুরা, ভিতরে যে পুরটা দিয়েছি কত সুন্দর হয়েছে দেখুন। আর ভিতরটা একেবারে ফাঁপালো, কতটা সুন্দর হয়েছে আর মজার হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আমার মতো করে ব্রেড পকেটগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। তো ব্রেড পকেটগুলো বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে। আর দেখতে তো দুর্দান্ত হয়েছে বন্ধুরা, তো খেতেও কিন্তু দারুণ লাগবে। একদম অপূর্ব লাগছে খেতে বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে খেতে। একদম উপরটা মুচমুচে, আর ভিতরে যেহেতু আলুর পুর দিয়েছি তাই একদম সফট লাগছে খেতে, দারুণ লাগছে, বলার কিছুই নেই। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখলে তো বন্ধুরা বানানো কত সহজ, কম সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ মজার হয়। তো একবার হলেও কিন্তু আমার মতো করে এই ব্রেড পকেটগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আর একটা দুটো খেয়ে বন্ধুরা মনে ভরবে না, এত সুন্দর লাগছে খেতে। আর আজকে আমার ব্রেড পকেটগুলো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।